আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি অবশ্য আপনারা ভিডিও দেখেই বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে আজকে আপনাদের সাথে গাইস আজকে আপনাদের সাথে কিন্তু আমরা পূর্বাশা বাস মোডটি শেয়ার করতে যাচ্ছি। তো এই স্ক্রিনটা মানে এই বাস মোডটা আর কি আপনারা অনেক আগে চেয়েছিলেন, অনেকের রিকোয়েস্ট, অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়েছেন যে পূর্বাশা বাস মোড নিয়ে একটা ভিডিও বানানোর জন্য এবং পূর্বাশা বাস মোড দিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এটাতে আপনারা তিনটা দুইটা অ্যানিমেশন পাচ্ছেন আর আরেকটা মানে গিফট গিফট হিসেবে একটা অ্যানিমেশন পাবেন। দেখেন একটা অ্যানিমেশন দিয়ে আপনারা হচ্ছে মানে পিছনের এই ডালাটা খুলতে পারবেন, আর দ্বিতীয় প্রথম এক নাম্বার যে অ্যানিমেশনটা সেটা দিয়ে হচ্ছে আপনারা আপনারা হচ্ছে সাইডের বক্স খুলতে পারবেন। এই দুইটা অ্যানিমেশন আপনারা পেয়ে যাবেন। আর তিন নাম্বারে যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে আপনারা যদি মানে গেট খোলেন তাহলে আপনার কন্ট্রাক্টর বাইরে চলে আসবে। মানে ভিডিওর সাথে আমি ভয়েসটা মিলিয়ে রাখতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ মানে আগে এটা চলে আসছে, আমরা আগে ভিডিওটা বানাই তারপর এডিটের সময় ভয়েসটা দিই। মানে ভিডিও বানানোর সময় যদি আমি ভয়েস দিই তাহলে অবশ্য ভয়েসটা ওইরকম ক্লিয়ার হয় না, এই জন্য আমি আর কি পরে ভয়েসটা দিই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যাদের নাকি এই পূর্বাশা বাস মোডটা মানে পছন্দনীয় আর যাদের যাদের রিকোয়েস্ট ছিল তারা অবশ্যই কিন্তু এটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনারা খেলবেন। ধন্যবাদ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিব, দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।